আমি সারাদিন রোজা রাখছি বুঝছো, আমার কাছে টাকা নাই, আমার ইফতার করার জন্য কিছু দাও। দোকানকার তোমার না, তুমি নিজের হাত দিয়ে যা দেবা আমি তাই নেবো। তোমাদের বাসা কই?
বাসি এখানে।
এখানে কি নাম তোমার?
সানি।
বুঝি নাই।
সানি সানি।
সানি। এই সব কিছুই কি মানে তোমাদের বাড়িতে বানাও?
জি।
আমি যে যে আসছি কথা বলতেছি না, কেন বলতেছি জানো?
জি।
মানে একটু বিপদে পড়ে আসছিলাম, যদি বলার সাহস দাও তাহলে বলবো আর কি। কারণ এতগুলা মানুষের সামনে বলবো, পরে যদি তুমি না করে দাও তাহলে কিন্তু লজ্জা পাবো। আমি সারাদিন রোজা রাখছি বুঝছো, আমার কাছে টাকা নাই, আমার ইফতার করার জন্য কিছু দাও।
আপনি কি নেবেন নেন।
তোমার ইচ্ছা, মানে আমি জোর করতেছি না, কি বলেন? তোমার ইচ্ছা, তুমি যা দিবা।
আপনি কি লাগবো কই আমি দিতাছি।
শোনো এদিকে আসো, দোকানকার তোমার না, তুমি নিজের হাত দিয়ে যা দেবা আমি তাই নেবো।
জি।
মানে তোমার যা মন চায়, একটা মানুষের ইফতার খুলতে পারে এরকম যা দিতে মন চায় তুমি দিতে পারো। অল্প করে দিও, ওটা বেশি দেওয়া ফেলাইছো কিন্তু ভাই, এটা দুই পিস হলে না, এত বেশি দেওয়া লাগবে না। আবার এতক্ষণ মুখে হাসিয়াছিল, এখন হাসি নাই কেন? এটা দিল না?
জি দিছি তো।
আচ্ছা আচ্ছা, বুট দিবা না? বুট আচ্ছা দিও।
দিব আপনি পলিথিনে।
একটা খাইয়া দেওয়া হতো, কেমন হয়েছে এটা? তুমি কি কিনতে আইছিলা কিছু? টাকা লাগবে না, টাকা নিয়ে চলে যাও। ধরো, এই বাজারে কি ইফতারের দোকান একটাই এই মোড়ে? আপনারা সবাই এইখান থেকেই নেন? এই যে যে মানে এতদিন ধরে ব্যবসা করতেছে, এরকম পরিস্থিতিতে পড়ছে কখনো?
জি না।
আচ্ছা, তো মুড়ি দিবা না?
কারণ এটা বইটা।
কি নাম যেন বললা?
সানি।
দাবি আছে?
জি না।
যদি দাবি রাখো তাহলে কিন্তু রোজা হবে না আমার এগুলা খাইলে।
দাবি নাই, দাবি নেই।
আমি কি জোর করে নিছি না ইচ্ছাই দিছো?
আমি ইচ্ছে মতো দিছি, নিজের ইচ্ছে।
এদিকে তাকাও, মানে সত্যি করে বলো,
জি। সত্যি আমার আমি নিজের ইচ্ছায় দিছি।
তুমি নিজের ইচ্ছাই দিছো?
জি।
কোন ক্লাসে পড়াশোনা করো?
সিক্সে।
সিক্সে পড়ো। তোমার আব্বু এসে তোমার গালাগালি করবে না যে টাকা ছাড়া তুই কারে দিলি আন্তাজি, এরকম করবে না তো?
জি না। গালাগালি করবে না। জি না।
তাহলে আমি নিয়ে গেলাম। কোনো কিছুর আশায় বা লোভে দিছো যে বেটা হয়তো ফাইজলামি করতেছে, একটু পরে টাকা দিব?
জি না।
আমার কাছে টাকা থাকলে আমি দিয়া যেতাম। হ্যাঁ,
আচ্ছা জানো।
এখন যদি আমি চলে যেতাম আমার কি আরো আটকাইতা পেছন থেকে?
জি না।
গাইমা যাইতেছো কেন, মুখ মুছো?
গমি।
আচ্ছা আচ্ছা, তো তোমার আব্বু যদি আইসা শুনে ওদের কাছ থেকে বা ওনাদের কাছ থেকে তো শুনবে যে একটা লোক আসছিল টাকা ছাড়া নিয়ে গেছে, তখন তোমার আব্বু কিছু বলবে না?
জি না।
তুমি শিওর?
জি।
তোমার আব্বু কি তোমার কিছু বলবে না যে এই যে টাকা ছাড়া কেন দিলি ইফতারি আইটেম?
জি না, এটা ইফতারি জিনিস দিলে সমস্যা হবে না, কারণ আমাদের সোয়াব হবে।
মানে এটা তোমার বিশ্বাস আছে?
জি।
তোমার আব্বু তোমার কিছু বলবে না?
জি না।
আচ্ছা, তুমি কি আমার চিনো? এদিকে তাকাও, যে আমার মুখ দেও, চিনো আমারে? আগে কোনোদিন দেখছো? তো এখন কথা হইতেছে আমার চিনো না জানো না, আমার কেন ইফতারি দিলা কেন?
ইফতারি আপনি চাইছেন, বিপদে পড়ছেন লিগা।
মানে আমি চাইছি এর জন্য দিছো। তা আরো মানুষ যদি আইসা চায় তাদের কি দিবা? আপনাদের মাঝে এমন কেউ আছেন যে বিপদে পড়ছেন, টাকা নাই, ইফতারি নেবেন?
ও মানে আন্নারও দিছে। আজকে এই জায়গায় কেউ আসুন যার ইফতার লাগবে, টেহা নাই, আরো যদি লোক বাইরে দেবা,
জি।
মানে বুঝতেছো বিষয়টা? আমার কাছে টাকা নাই, আমি চাইছি এজন্যই তো দিছো। এখন এইখানে যদি আরো লোক বের হয় তাহলে কি তাদের দিবা? সারাদিনে কয় টাকার মতো বিক্রি হয় মানে প্রতিদিন?
প্রতিদিন হয় নয় নয়শো থেকে এক হাজার।
মানে এটা বিক্রি করো না লাভ থাকে?
বিক্রি করি, মাল আনন্দ লাগে প্রতিদিন।
মানে বিক্রি করো নয়শো এক হাজারের মতো। যাই হোক, তুমি কি এটা জানো যে একটা মানুষের সাহায্য করলে আল্লাহ পাক খুশি হয়?
জি।
তো আল্লাহ পাক যদি আমার উসিলা করে সামান্য একটা পুরস্কার দেয়, নেওয়া যাবে ভাইয়া? এটা রাখো, এটা এটা রাখো, এই যে ধরো, এটা ধরো, এগুলো আমার লাগবে না ভাইয়া, এটা রেখে দেবো।
নিয়ে যান আপনি।
না না, আমার সত্যিই লাগবে না। এই যে আপনার পোলা যে আমার টাকা ছাড়া দিয়ে দিছিল, এটা কি শুনলে রাগ করতেন না? তা আমি তাহলে ভাবতেছিলাম আপনি হয়তো আপনার ছেলের সাথে রাগ করবেন যে তুই টাকা ছাড়া অপরিচিত মানুষকে দিলি কেন?
সমস্যা নাই।
সমস্যা নাই। অসুস্থ নাকি আপনি?
না,
শরীরের অবস্থা তো খুব খারাপ।
ওই আগুন করে তো উঠলাম তো না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা বানাইতেছিলেন। ও এই বয়সে যতটুকু মানবতা দেখাইছে, বড় মানুষের তো চাইলেও না করে দিব। পরে একবার কইছি এই যে সবার সামনে ও ফ্রিতে আমার দেখেন কতগুলা জিনিস দিচ্ছে। আর না আবার বিরক্ত না তোর প্রতি।
না না, বিরক্ত না।
আচ্ছা ভাইয়া, মুড়ি এখানে থাক, মুড়ি তোর খোলার দরকার নেই, মুড়ি তো এমনি বিক্রি করবা।
ঠিক আছে।
শোনো, বিরক্ত করলাম আইসা, ভালো থাইকো।
জি। জি না।
হ্যাঁ, এদিকে তাকাও।
আচ্ছা।
একটা পরীক্ষা করতেছিলাম যে তুমি একটা মানুষ বিপদে পড়লে তারা দেও কিনা, কিন্তু বাস্তবে এরকম ঘটনা ঘটতে পারে, বুঝছো? একটা মানুষ সে হয়তো দূর থেকে আসতেছে, এদিকে টাকা নাই বা হারায় গেছে, যদি তাদেরকে যদি দেও তাহলে আল্লাহ পাক দেখবা যে ওই যে দশ টাকার লস কোন দিক দিয়ে যে পোষায় দিবে টেরই পাবা না। থাকো ভাইয়া, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, বিরক্ত হও না আবার, যে লোকটা আমার ওই ব্যবসার সময় এতটা বিরক্ত করলো।
জি না। জি না।
জায়গা ভাইয়া, আমার বাসা নকলা।